এই পেট্রোল পাম্পের লোকজন কোথায় গেল? লোকটি পেট্রোল মেশিনের গায়ে হাত দিলে মেশিন গায়েব হয়ে যায় আর অনেক টাকা চলে আসে। এক কর্মচারী এসে দেখে মেশিন গায়েব হয়ে গেছে। মেশিন কোথায় গেল আর এত টাকা কোন থেকে আসলো? এবার লোকটি সব ঘটনা খুলে বলে, কিন্তু কর্মচারী তার কথা বিশ্বাস করে না। সিকিউরিটিকে ডেকে লোকটিকে লকআপে বন্দি করতে বলে। সিকিউরিটি লোকটিকে নিয়ে যেতে চাইলে লোকটি সিকিউরিটির গায়ে হাত দেয়। সাথে সাথে সিকিউরিটি মানুষ থেকে টাকায় রূপান্তর হয়ে যায়। এটা কি করলে ভাইসাব? প্রথমেও এমন হয়েছিল, আমি মেশিনের গায়ে হাত দিতেই এত টাকা চলে আসে। এই টাকা আসল লাগছে, একটু চেক করেন তো। সরে যাও, আমার কাছে আসবে না। তাহলে একটা বড় বস্তা এনে দাও যাতে আমি সব টাকা ভরতে পারি। এবার কর্মচারী তার মালিককে ফোন করে জলদি পেট্রোল পাম্পে আসতে বলে। ভাই, আপনি তো সব টাকা নিয়ে চলে যাবেন, কিন্তু মালিক তো আমাকে ছাড়বে না। আচ্ছা, কান্না করো না, এই যে টাকা নাও, এই টাকা দিয়ে নতুন মেশিন কিনে নাও আর নতুন করে জীবন শুরু করো। সব টাকা তো আসল লাগছে, মনে হচ্ছে এর হাতে কোনো জাদু আছে। এবার লোকটির এক বন্ধু এসে বলে, তোমার কাঁধে বস্তা কেন? টোকাইয়ের কাজ শুরু করেছো নাকি? এত হাসো না, এখন থেকে বাদশার মতো জীবন কাটবে। এই দেখো বস্তা ভর্তি টাকা। তোমার কাছে এত টাকা আসলো কিভাবে? আমি যেই জিনিসে হাত দিচ্ছি সেটাই টাকা হয়ে যাচ্ছে। সকালে তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনার কথা তার বন্ধুকে বলে। এই ফকিরকে খাবার দিলে ফকির বলে, তোমার জন্য কি দোয়া চাইবো? তখন লোকটি বলে, আমি যেই জিনিসে হাত দেবো সেটা যেন টাকা হয়ে যায়। এরপর সেই ফকির আল্লাহর কাছে দোয়া করে দেয়। আর এখানেই এই ঘটনা শেষ হয়।